ওয়ালাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। সব বুটিক্স কোয়ালিটি নিয়ে আসছি, একেবারে 100% কটনে কিছু ড্রেস দেখাবো। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3 by Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা হচ্ছে 3/17 নাম্বার। 17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাইকারি খুচরা অনলাইন শপ। ভিউয়ার্স, আমাদের কিন্তু এগুলো কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করানো হয়, আর এগুলো কিন্তু প্রতিটা কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। ফার্স্টে একটা কিন্তু গরম চলে আসছে, সেই জন্য মাইশা কটনের একটা ড্রেস দেখাবো, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। ভিউয়ার্স দেখেন কত সফট কোয়ালিটি একটা মাইশা কটনের মধ্যে দেখাবো। এটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে চকলেট কালারের মধ্যে দেখেন, এটা সুন্দর করে কিন্তু ডলার করানো থাকবে, এখানে সুতোর কাজ রয়েছে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, অনেক সফট কোয়ালিটির হবে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর চকলেট কালারের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন, সেম মাইশা কটনের একটা দোপাট্টা, অনেক বড় নামাজি দোপাট্টা হবে। দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স কত বড় একটা দোপাট্টা, অনেক সফট কোয়ালিটি হবে। এই সুন্দর ডিজাইনগুলোর কিন্তু সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। যে আপুরা 48 সাইজের ড্রেস চান অবশ্যই একবার হলো পোশাক মেলার শপটা ভিজিট করবেন। এই যে ভিডিওর প্রোডাক্টগুলো ছাড়া আমাদের কিন্তু হিউজ পরিমাণে 48 সাইজেরও ড্রেস পেয়ে যাবেন ভিউয়ার্স আমাদের শপে আসলে। আর এটার প্রাইস থাকতেছে বেশ মাত্র 1350 টাকা। 1350 টাকা সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে 3/17 নাম্বার শপে ভিউয়ার্স। আরেকটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে তাঁতের মধ্যে, তাঁতের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে গলার ডিজাইনটা দেখেন একেবারে ইউনিক, এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন এখানে সুন্দর করে কিন্তু সুতোর কাজ রয়েছে এবং কিন্তু মিররের কাজ রয়েছে ভিউয়ার্স। ব্যাক সাইডটা প্যানেলটা দেখেন, ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে প্রিন্ট করানো আছে, এরকম ফ্রন্ট সাইডে শুধু সুতোর কাজ রয়েছে, অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে। এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু বেগুনি কালারের মধ্যে, সেম প্রিন্টটা কিন্তু প্যান্টের মধ্যে থাকবে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, সেম বডির কাপড়ে কিন্তু একটা দোপাট্টা এবং অনেক বড় একটা দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1650 টাকা, fixed price, retail price viewers. আর ভিউয়ার্স আমাদের শপের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই পোশাক মেলা শপের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে দেখবেন অনেক ভিডিও পেয়ে যাবেন। আমাদের একটা ফেসবুক পেজও আছে যেটার নাম হচ্ছে পোশাক মেলা। পোশাক মেলা ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে দেখবেন প্রতিনিয়ত লাইভগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। আর একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে 100% কটনের একটা ড্রেসের মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা গোল গোলা দিয়ে এটা কিন্তু সুন্দর করে কিন্তু হাতের কাজ রয়েছে ভিউয়ার্স। ইয়েলো কালারে যে দেখেন সুন্দর করে কিন্তু সুতোর গিট দেওয়া আছে, এগুলো মিররের কাজ, এগুলো পুরোটা কিন্তু অল ওভার বডির মধ্যে হাতের কাজ। প্যান্টটা পেয়ে যাচ্ছেন পেস্ট কালার, সাথে একটা ড্রেস দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডির কালার। প্রতিটা দোপাট্টা কিন্তু আমাদের মিল ট্যাং দোপাট্টা, কোনো হ্যান্ড ট্যাং দোপাট্টা ইউজ করা হয় না। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস হচ্ছে মাত্র 1050, অনলি 1050 টাকা হলে ওই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন ভিউয়ার্স। আর একটা পিঙ্ক কালারের ড্রেস দেখাবো, এটা কিন্তু হাতের কাজের, দেখেন একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে গোলগোলা দিয়ে এখানে কিন্তু ফ্লাওয়ার ডিজাইনে কাজ করানো আছে, কাঁথা স্টিচ করানো আছে, অনেক সুন্দর করে মিরর ওয়ার্ক করানো থাকবে। এটা কিন্তু হাতের কাজের ড্রেস। দেখেন নিচের প্যানেলটাতে কিন্তু সুন্দর করে কাঁথা কাঁথা স্টিচ করানো আছে। এটা কিন্তু সুন্দর একটা পিঙ্ক কালারের ড্রেসের মধ্যে, সাথে একটা দেখেন বেগুনি কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে সেম একটা দোপাট্টা পাচ্ছেন কিন্তু সেম বডির কালারে ভিউয়ার্স। অনেক সুন্দর 100% কটনের একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হচ্ছে বেশ মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর। এটা কিন্তু পুরোটাই কিন্তু পিটানো কাজ রয়েছে, দেখেন সুন্দর মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু পিটানো কাজ, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এগুলো কিন্তু সুতোর কাজ এবং প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, রাবার স্কিন করানো, অনেক কোয়ালিটিফুল একটা প্রিন্টের মধ্যে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে রানী গোলাপির মধ্যে, সাথে একটা ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, আপুদের ফেভারিট ওড়না, যেটা এবারে হিট একটা ওড়না। দেখেন কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা রিটেল প্রাইস। এবং যারা হচ্ছে হোলসেলে নেবেন, হোলসেলের জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা যারা হচ্ছে আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে মাইশা সিল্কের মধ্যে, যারা যে আপুরা সিল্ক প্রোডাক্ট চান অবশ্যই আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন, দেখবেন সিল্কের মধ্যে আরও অনেক ডিজাইন আছে। দেখেন গোল গলা দিয়ে সুন্দর একটা মাইশা সিল্কের মধ্যে, এগুলো কিন্তু জিরো স্টোন করানো আছে, এগুলো কিন্তু কোনো আঠা দিয়ে লাগানো হয় না, এটা কিন্তু হিট দিয়ে লাগানো হয়। দেখেন অল ওভার বডির মধ্যে কিন্তু স্টোনের কাজ আছে এবং সুন্দর করে কিন্তু দেখেন অনেক চমৎকার একটা কিন্তু প্যান্ট পাচ্ছেন, অনেক সফট কোয়ালিটির প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1400 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত ভিউয়ার্স। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে টাইডাই বাটিকের মধ্যে। টাইডাই বাটিকের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে দেখেন টাইডাই বাটিকের মধ্যে ব্লক প্রিন্ট করানো আছে এবং সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু হাতের কাজ করা আছে এবং মিররের কাজ করানো আছে। ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক। আর ভিউয়ার্স প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের কিন্তু নিজস্ব কারখানায় নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং এগুলো প্রতিটা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। দেখেন দোপাট্টাগুলোও দেখেন কত সুন্দর। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হচ্ছে বেশ মাত্র 1350 টাকা। 1350 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর একটা অলিভ এবং ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা সুন্দর গোল গলা দিয়ে এগুলো কিন্তু সুতোর কাজ, অল ওভার কিন্তু সুতোর কাজ আছে উপর থেকে নিচ পর্যন্ত। ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক। ব্ল্যাক কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালারই ভিউয়ার্স। দেখেন সুন্দর একটা ডিজাইন। এই সুন্দর ডিজাইনটার সাইজ পেয়ে যাবেন হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত। 38 থেকে 42 পর্যন্ত প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। পেস্ট কালারের একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু ইউনিক। প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে দেখাবো। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক চমৎকার। দেখেন অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ড্রেস পেয়ে যাচ্ছেন। প্যান্টটা পেয়ে যাচ্ছেন সেম ম্যাচিংয়ে, যে আপনারা ম্যাচিং লাইক করে তার এই ড্রেসটা নিতে পারে। দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর ম্যাচিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পেয়ে যাবেন মাত্র 1450 টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি বেশ, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক চমৎকার এটা।
32 নম্বর না, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, সুন্দর দিয়ে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে এবং সুতোর কাজ করানো আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছি। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার। সেম প্যান্টের কালারেই কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1600 টাকা, ফিক্সড প্রাইস, অনলি 1600 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।